আসসালামু আলাইকুম, CLTV 24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ব্যারিস্টার ফয়সাল দস্তগীরের উদ্যোগে রাষ্ট্র কাঠামো মেরামতে 31 দফার লিফলেট বিতরণ। নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক প্রণীত দেশ গঠনের 31 দফা তৃণমূল জনগণের নিকট পৌঁছে দেওয়ার লক্ষ্যে তরুণ বিএনপি নেতা জননেতা ব্যারিস্টার ফয়সাল দস্তগীরের উদ্যোগে কোতোয়ালি থানা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেনের নেতৃত্বে ফিরিঙ্গি বাজার জামে মসজিদ মুসল্লি এবং এলাকাবাসীর মাঝে লিফলেট বিতরণ করা হয়। এ সময় ব্যারিস্টার ফয়সাল দস্তগীর বলেন, সুন্দর ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনে দেশনায়ক জনাব তারেক রহমান প্রণীত 31 দফা দেশবাসীর জন্য একটি আলোকবর্তিকা। তাই আমাদেরকে এই 31 দফা নিয়ে প্রান্তিক জনগোষ্ঠীর দুয়ারে দুয়ারে যেতে হবে। আজ সেই যাত্রা আমরা শুরু করলাম। পর্যায়ক্রমে ডোর টু ডোর গিয়ে প্রান্তিক জনসাধারণকে 31 দফার পক্ষে গণজোয়ার সৃষ্টি করব ইনশাল্লাহ। প্রধান অতিথির বক্তব্যে আলহাজ জাকির হোসেন বলেন, রাষ্ট্র মেরামতে দেশনায়ক জনাব তারেক রহমান প্রণীত 31 দফার বিকল্প নেই। ইনশাআল্লাহ জনগণের সমর্থন নিয়ে 31 দফার আলোকে আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমানের নেতৃত্বে গঠিত হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন ফিরিঙ্গি বাজার ওয়ার্ড বিএনপির সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ সাদেকুর রহমান রিপন, নগর বিএনপি নেতা সাব্বির আহমেদ ওসমানী, সাইফুল আলম জনি, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ওয়াসিম, মোহাম্মদ ফয়েজ, যুবদল নেতা মোহাম্মদ আশরাফুদ্দিন, মোহাম্মদ মহসিন আহমেদ, সাবেক ছাত্রনেতা রাশেদুল মাহমুদ শাহ, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ প্রিন্স হানিফ, সাবেক ছাত্রনেতা আব্দুর রাজ্জাক রাজু, মোহাম্মদ লিটন, মোহাম্মদ শাহেদ, মোহাম্মদ রানা, মোহাম্মদ বাপ্পি, শেখ যুবরাজ তুষার, মোহাম্মদ ইরফান, মোহাম্মদ সুজন, ফিরিঙ্গি বাজার ওয়ার্ড শ্রমিক দলের সংগ্রামী সভাপতি মোহাম্মদ জামান, ছাত্রদল নেতা মোহাম্মদ আমিন, মোহাম্মদ তালহা সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ উন্নয়নের নামে দেশে লুটপাট করেছে। খুনি হাসিনার দোসররা নামে বেনামে অবৈধ সম্পদ গড়েছে। উন্নয়নের ক্ষেত্রে চট্টগ্রামকে সব ক্ষেত্রে বৈষম্য বঞ্চনা করা হয়েছে। তারুণ্যের নেতা তারেক রহমানের রূপরেখায় বদলাবে রাষ্ট্রকাঠামো। বিএনপি ক্ষমতায় এলে উন্নয়ন বঞ্চনার মুক্তি মিলবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্র কাঠামোর মেরামতের 31 দফা জাতির সামনে উপস্থাপন করেন। এতে এই সময় এসে খুবই উপযোগী। এমন কোনো খাত নেই যা 31 দফার মধ্যে নেই। সংবিধান, নির্বাচন, আইন, বিচার ব্যবস্থা, মিডিয়া, দুর্নীতি, আইনের প্রশাসন, ধর্ম, প্রাকৃতিক সম্পদ, জাতীয় স্বার্থ, প্রতিরক্ষা, মুক্তিযোদ্ধা, নারী, প্রশাসন, স্বাস্থ্য, কৃষি, সড়ক, জলবায়ু, তথ্য ও যোগাযোগ এবং সময় উপযোগী পরিকল্পনাকে নিয়ে এসেছেন।
রাষ্ট্রের সব সাংবিধানিক কাঠামো সংস্কারের মাধ্যমে জাতিকে অন্যান্য উচ্চতায় নিয়ে যাওয়া যাবে। এতে থাকবে না কোনো রাজনৈতিক বৈষম্য। এমনকি স্বৈরাচার আওয়ামী লীগ সরকার দেশের প্রতিটি প্রতিষ্ঠান যেভাবে ধ্বংস করেছে, তা থেকে দেশ ও জাতিকে রক্ষা করতে ৩১ দফা বাস্তবায়নের বিকল্প নেই।